গুড মর্নিং, এখন সকাল দশটা। না না, এখন ঘুম থেকে উঠিনি, আমি জাস্ট দেখালাম কুয়াশাটা। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি রাতে তো ঠিকঠাকভাবে ঘুম হয়নি, ঘুম ভেঙেছে আমার ঠিক সোয়া সাতটার দিকে। উঠলাম, উঠে দেখছি এর থেকেও ডবল কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছিল না। তো না পারতে আবার বিছানাতে এসে একটু গড়াগড়ি দিচ্ছিলাম। পৌনে নটার সময় উঠলাম, ফ্রেশ হলাম, চা খেলাম, আর এখন আমি ক্যামেরাটা অন করলাম যে একটু শেয়ার করা যেতেই পারে। এই কুয়াশার জন্য কবে থেকে অপেক্ষা করছিলাম বলো তো, ঠান্ডা নেই ঠান্ডা নেই, কিন্তু ঠান্ডা নেই, কুয়াশা আছে, তার মানে ঠান্ডাটা সেটা একদমই নেই। কিন্তু এই কুয়াশার ফিলটা অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু একা একা দেখবে কোনো কিছুই ভালো লাগে না। আর একজন তো ঘুমই ভাঙে না, দুপুর একটা বাজবে ডাকবো তারপরেই ঘুম ভাঙবে। এই যে সকালবেলা উঠবো, একটু বাইরে যে একটু বেরোবো, শীতের এই সকালটা কত ভালো লাগে। কাজে তো নয় সারাক্ষণ ব্যস্ত থাকি সেটা আলাদা ব্যাপার, ঘরের কাজে সারাক্ষণ ব্যস্ত থাকাটা স্বাভাবিক। তাহলে এদিক ওদিক দেখবে কোনো রকমভাবে কোনো মাথাতে চিন্তা ভাবনাটা আসে না, কিন্তু একা একা তুমি কত দূর যাবে আর কত কি করবে। তো আমিও ফিল নিলাম, তোমাদেরও একটু কুয়াশার ফিলটা দিলাম।
আমি কি বললাম তুমি বুঝতে পেরেছো? আজকে কি আছে? আজকে কি তেইশে জানুয়ারি কি হয়? এই যে ঘুম চলে আসবে, পড়াশোনার কথা বললে ঘুম চলে আসে। আজকে হলো নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, তেইশে জানুয়ারি। তুমি জানো? এখন চোখ খুলতে পারবে না, পড়াশোনার কথা বলা হলে চোখ খুলতে পারে না। হ্যাঁ, এটা আমাদের সময়ও হতো, এখন তোমার দাদা ভাইয়েরও হয়। এটা পরম্পরা, প্রত্যেকটা মানুষের মধ্যে ভেতরে একটা আছে। পড়াশোনার কথা বললেই ঘুমু প্রচণ্ড হারে আসে, ভালো লাগে না। আর এই পড়াশোনাটাই একটা সময় এমন হবে যে ফিরে পাওয়া যাবে না, তখন ওই ওটাই ভালো ছিল। একটু পড়াশোনা হবে কি? একটু পড়াশোনা হবে? একটু রাইট হ্যান্ড দাও তো দেখি, পড়াশোনা করো তো। আচ্ছা করেছে, রাইট হ্যান্ড দিয়েছে। আচ্ছা ঠিক আছে, একটু পড়াশোনা করেছে। এরপরে আর দেওয়া যাবে না, এরপরে যদি বলি তাহলে এরপরে শুয়ে পড়বে ও। লেফট হ্যান্ড দাও তো। ও মা, তোমার এটা রাইট হ্যান্ড, এটাই লেফট হ্যান্ড। তোমার লেফট হ্যান্ড কোনটা? তোমার লেফট হ্যান্ড কোনটা? লেফট হ্যান্ড দাও। আর ভালো লাগছে না, ঘুম চলে এসছে, চোখ খুলতে পারবে না আর একটু পরে। এই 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 আচ্ছা পড়াশোনা করতে হবে না, পড়াশোনা করতে হবে না, করতে হবে না, করতে হবে না, পড়াশোনা করতে হবে না। হুম হুম ঠিক আছে, হ্যাঁ করতে হবে না। আচ্ছা ঠিক আছে, বন্ধ, পড়াশোনা করতে হবে না, করতে হবে না। তুমি তুমি উঠে বসো, উঠে বসো। হ্যাঁ, অত চাপ নিতে হবে না, না অত চাপ নিতে হবে না, অত চাপ নিতে হবে না। প্রচণ্ড চাপ চলে এসেছে মাথার মধ্যে, ওরে বাপরে পড়াশোনা।
আমি বালতিটা বার করেছিলাম যে ডাল দেখি, মুগের ডাল তো ছিল, কতটা আছে, তো মুগের ডাল পেয়েছি। আজকে মুগের ডাল করবো, অনেকদিন মুগের ডাল খাওয়া হয়নি, মুসুর ডাল খাওয়া হয়। আর কিছু ছোলা ডাল এটা ভিজিয়ে দেবো একটু গরম জলে, তাহলে বড়া হয়ে যাবে। তো এই ছোলাটাও পেলাম। যাই হোক, এগুলো না অল্প অল্প করে রাখা হয় তো মনে থাকে না, ভিজিয়ে দেবো সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে কাজ হয়ে যাবে। তো খুঁজতে খুঁজতে হট করে এই কৌটাটার দিকে চোখ গেল, যেটা ওই জায়গাটা থাকে, যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, দেখছি চা পাতা আছে। আমি রেখেছি কিন্তু, অথচ আমারই মনে নেই আমি কবে চা পাতাটা ভরে এর মধ্যে রেখেছি। তো চা পাতাও শেষ হয়ে গেছে। আর আজকে চা খেলাম, মানে চাটা ঠিক মতো হয়নি, জুতজাত চা পাতা কম হয়েছে। এই তাজা এই চাটা খাচ্ছি, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। অন্তত টাটা টি গোল্ডের থেকে ধরো যে একটু ভালোই লাগছে। একভাবে খেয়ে আসছি তার জন্যে নাকি টাটা টি গোল্ড, আর এখন মনে হয় নাকি একটু টেস্টও অন্যরকম হয়েছে টাটা টি গোল্ডের। তো দেখো, যাই হোক, পাতা চা আর ফ্লেভার চা আছে, দানা চা থাকলে বেশি ভালো হতো। ভাবছি দশ টাকার দানা চা এনে মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো তাহলে এই কৌটোর মধ্যে রেখে দিই চাটা। মেশানো হয়ে গেছে, চামচটা রেখে দিই, কাজে লাগবে চা পাতা ওঠাতে, হাত দিয়ে ওঠানোর থেকে। চিনির বালতি আর এলো চা পাতা। এখন এগুলো এক এক করে কাজ শুরু করি। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাজা হচ্ছে। এখানে আলু আর পেঁপে সেদ্ধ বসাচ্ছি। আর এখানে যে গরম জলে ডাল ভেজাবো কি একটু ফুটে গেছে জলটা, সেদ্ধর মতনই হয়ে গেছে, জানি না কেমন হবে খেতে। আর ওখানে ছোলা ভেজানো কমপ্লিট, মানে সন্ধ্যার মধ্যে ভালো মতো ভিজে যাবে। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিই। ওদিকে বাসন মেজে উঠলাম, হাঁড়িটা ধোবো, তাহলে হয়ে যাবে। ডাল বসিয়ে দিলাম, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ চিনি সব কিছু দেওয়া কমপ্লিট। ফুটতে দেরি, পেঁপে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাজা আমার হয়ে গেছে। এখন এই জায়গাটা পরিষ্কার করবো, মানে এখন না, এখানে কমপ্লিট করি, ডালটা নামিয়ে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করবো।
একজনের তো ঘুমই ভাঙেনি, ডেকে ডেকে উঠাতে পারছি না যে একটু ফ্রিজটা সরাবে, ভারী, সে একটু ঠেলাঠেলি করলে সরে যায়, কিন্তু একটা ছেলে মানুষের গায়ের জোর আর মেয়ে মানুষের গায়ের জোর তো বুঝতেই পারছো। তো যতটুকু পারলাম সরিয়েছি, আরও একটু সামনে সরাতে হবে, ওদিকে আবার তারও লাগানো রয়েছে। দেখো জায়গাটা পরিষ্কার, মানে কথা বলতে বলতে নিমেষের মধ্যে পরিষ্কার হয়ে যায়, কিন্তু এটা যদি সত্যিই জাদু হতো তাহলে কত ভালো লাগতো। পরিষ্কার করে নিয়েছি, দেখতেও ভালো লাগছে।
সিলিন্ডারের এখানটা তো পুরো পরিষ্কার করে নিলাম, দেখি জল আসুক, এই জায়গাটা পরিষ্কার করবো, এই জায়গাটাও নোংরা হয়েছে, তাহলে আমার পরিষ্কার করা হয়ে যাবে। আর পরিষ্কার করার মতো থাকলো এই কোনাটা, তো এই কোনাটা অত দেখা টাকা যায় না, এটা আর দরকার নেই। ঘর মুছে এই ভাত হয়ে গেলেই ব্যাস, তাহলে আমার রান্না কমপ্লিট। আর কি আর থাকলো শুধু ঘর মোছা, বাকি সব কিছু কমপ্লিট হয়ে গেছে আজকে।
ওই জায়গাটাও পরিষ্কার করে নিলাম, এখন মুছবো, তারপরে আবার জায়গার জিনিস জায়গাতে চলে যাবে। তাহলে একবারে পুরোটাই লাইন ধরে না পরিষ্কার হয়ে গেল, আর দেখতেও বেশ ভালো লাগবে, আর নোংরা ভালোও লাগে না। বসে আছি, খিদে পাইনি আজকে আবার, না কালকে রাতে ঠিকমতো ঘুম হয়েছে, না আজকে আবার খিদে পেয়েছে। এতক্ষণে কিন্তু আমার খাওয়া কমপ্লিট হয়ে যায়, কটা বাজে? পৌনে তিনটে বাজে মাত্র। অনেকক্ষণ আগে হয়েছে, অনেকক্ষণ আগে, এমন না যে সকালবেলা আহামরি কিছু একটা খাওয়া হয়েছে খিদেটা পাচ্ছে না, এমনও নয়। একদিন এত খিদে পায় যে থাকতে পারি না, খাবার খেতেই থাকি খেতেই থাকি কিছুক্ষণ পর পর, মানে যাই সামনে পাই তাই একটু মুটমুট করে মুড়ি হোক, একটু বাদাম হোক, বিস্কিট হোক খেতে থাকি। আর আজকে আবার একটুকু খিদে পাচ্ছে না, খালি জল তেষ্টা পাচ্ছে। আর জল খাচ্ছি, কিন্তু জল খেয়ে কতক্ষণ থাকা যাবে, একটা খিদের তো একটা আভাস তো আসবে, সেই খিদেটাও আজকে পর্যন্ত নেই। তো কী করবো, খিদে পাইনি তাও কি খেয়ে নিবো, না খিদে পাওয়ার আশা থাকবো বুঝতে পারছি না। আবার ভাতও খেতে ইচ্ছা করছে না, এই একটা সমস্যায় পড়ে গেছি আজকে, ভাত খেতে ইচ্ছা করছে না। হ্যাঁ, ভাবছি একটু মুড়ি খাই শসা দিয়ে, কালকে রাতে শসা দিয়ে মুড়ি খেয়েছিলাম, বেশ ভালো হয়েছিল, অনেকদিন পর খেয়েছিলাম তো ভালো লাগলো। আর এদিকে দীপ বলছে অল্টারনেট করো না, তুমি আমার ভাতটা নিয়ে নাও, আমি তোমার মুড়িটা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে চানচুনে কিছু কীভাবে খাবে, বলছে খেয়ে নেবো। যে এসছে বলতে বলতে বহুদিন বাজে, আজকে তাড়াতাড়ি চলে এসছে আড্ডা মেরে, নিশ্চয় কোথাও যাবে ওই জন্য এসছে।
হ্যাঁ, ফোন করলো ওই যে।
হ্যালো, আমি চিনি যে ওকে, চারটার কম ঘরেই আসে না, চারটা সাড়ে চারটার কম,
মেয়েটা। ওই যে ওই ওই যে ওই প্রডিউসারটা।
চারটা সাড়ে চারটার কম ঘরেই আসে না, আজকে এত তাড়াতাড়ি ঘরে এসছে ওই জন্যই বললাম যে কোথাও যাবে, নাহলে আসবে না এত তাড়াতাড়ি।
কে বলো তো?
যেই থাকুক ব্যাং।
আরে কালকে বলছিল না।
ঘরে বসলাম না, ওই ছোটো থালাতে অল্প করে ডাল, এই অল্প বলছি, অল্প ভাত নিয়েছি, ডালটা একটু বেশি করে নিয়েছি, ভাজা, এই যে আলু সেদ্ধ মাখা হয়নি, আলু সেদ্ধ মাখেনি, ইচ্ছে করলো না আর আলু সেদ্ধ মাখতে। আমি থাক তাহলে, যদি সেরকম হয় রাত্রেবেলা ওই ছোলা সেদ্ধ তো করবো আমি মুড়ি খাওয়ার জন্য, যদি সেরকম হয় তো একটা তরকারি হয়ে যেতে পারে ছোলা। পর মুগের ডাল করেছি, সত্যি বলছি এত সুন্দর লাগছে খেতে, টেস্টটাও আলাদা লাগছে। বেরিয়ে পড়লো, সাথে সাথে আমি খেতে আসলাম, না খেলে হবে না, এমন টাইমে খিদে পাবে যে খেয়ে গেল না, খাওয়ার টাইম নেই। কেউ থাকে না চায়ের দোকানে, ওই একাই বসে থাকে, কেউ থাকে না। আবার সময় হয়ে যায় বাড়ি যাওয়ার, না না স্নান খাওয়া সব করতে হবে, ওর হয় না।
একটু বসবো, যদি ঘুম আসে আজকে ঘুমাবো, রাত্রে ঘুম হয়নি বললাম যে, এখন তো ঘুমাচ্ছি না, খেয়ে উঠলাম তো সাথে সাথে ঘুমাবো না, তাহলে এই সাথে সাথে ঘুমিয়ে পড়লেই শরীরটা ভারী হয়ে যায়। রোদের তো তাপ একটুকু নেই আজকে, ঠান্ডা যে খুব আছে সেটাও নেই, ঠান্ডাও কিন্তু নেই, কুয়াশাটা আছে ঠিকই, হালকা একটু বাতাস আছে, হালকা জোরে যেমন বাতাস বইছিল এই কটা দিন, বাতাসটা সেই বাতাসটা নেই, হালকা মানে গায়ে লাগছে যে বাতাস হচ্ছে, ঠান্ডাটাও নেই। মানে এই ওয়েদারের জন্যেই মনে হয় মানুষের আরও শরীর খারাপ হচ্ছে, অসুস্থ হচ্ছে শরীর, আর কিছু না। এখন একটু বসি, আমি নিজেকে সময় দিই, নিজেকে সময় দিই বলতে ওই যে ফোন, একটু একটা টাইম আছে, ওই টাইমের মধ্যে ফোন না, তারপরে তো ফোন নাই না, ছাদে যাই, দাঁড়াই, হাঁটাহাঁটি করি, একভাবে আমার ফোন নাড়তে ভালো লাগে না। দেখে এতদিন ধরে ভিডিও করছি, ভিডিও করতে শিখিনি কীভাবে অন করতে হয় আর কি অন করতে হয়। এখন সব রেডি হয়ে গেলো, কখন বলেছি যে নিয়ে, হ্যাঁ দেখে জানলাম যে ফোনটা নিয়ে আসো তো, ভিডিওটা একটু অন করো, এ সব রেডি হয়ে গেল আমার।
এই এই কি যেন করে ইস রে, ওহো,
এনে ছোলা, আলু সেদ্ধ, লঙ্কা আর কাসুন্দি, চাট মশলা, হালকা একটু লবণ দিয়েছে, যে মুড়ি মাখাবো। এটা শুধু শুধু খাওয়া যেত, টমেটো ছিল, কিন্তু যাই হোক একজন খাননি, যতই বাড়িতে কাজ করুক, যতই চাকর হোক, দয়া তো লাগে না যে না খাইয়ে কিভাবে কাজটা করাবো। কেন ও আমাকে দেখে রাখছে, আমার সমস্ত কাজ করে দিচ্ছে, ওগুলো আগে করতে শিখো তারপর দেখিও। হুম, তো ওর জন্যে আমি এত সুখে বসে ভাতটা খাই। তো চাকরকে সবসময়
এর আবার কি হলো? কি হলো রে?
কিছু একটা মানে ফটকার আওয়াজ টাওয়াজ হয়েছে, বোঝা যায়নি, ওই জন্যে খাবারটা আমি তাহলে রেডি করি, আমিও খাবো আর ও খাবে। আর রাত্রে সব এই যে দুপুরে যা আছে এখানেই আছে, ধরা যাবে।
আগ লাগা দি, আগ লাগা দি, আগ লাগা দি। ভালোই চমকাইছে গো
কোনটা চম খাওয়ার চমকাচ্ছে না আমার মুখ চমকাচ্ছে, কোনটা
তোমার আংটি, আংটি চমকাইছে।
যে থাকে যার ধান্দা।
চলো তাহলে খেয়ে নি এখন। চলো রে, খেয়ে নি রে। জোরো।
খেতে দিয়েছি, চোখ মুখ দেখে একেবারে মনে মানে লোকের বাড়িতেও যারা কাজ করে দেখে কেউ বুঝতে পারবে না যে হ্যাঁ ওরা কাজ করে। যাই হোক নিজে খেটে খায় সেটা বলছি না আমি, মানে চোখ মুখের অবস্থাটা বলছি। দেখো চোখ মুখের অবস্থা। তেমন তো আজকে স্নান করেনি, মানে এত ঠান্ডা পড়েছে যে কি বলবো যে আজকে ঠান্ডায় গায়ে লাগছে না।
স্নান করেনি, ছিলাম না।
থাকলেও তুমি কনসা স্নান করতা, তুমি তো বেলা পাঁচটার সময় ঘরে আসো, সাতটার সময় ভাত খাও। আর একটা জিনিস দেখাবার জন্য আরও বিশেষ করে ফোন ইয়েটা অন করলাম, ক্যামেরাটা অন করলাম। এই যে আমাকে দেখে নিয়েছো, খাবো। এই যে হাত আবার ধোয়া, আবার খাবো, তুমি একবার হয়ে যাবে। এই যে কালকে খাট ঠিক হয়েছে, যে পড়ে আছে এটা, ব্যাগটা এভাবে পড়ে আছে। আরেকটা যেন কি ছিল, আচ্ছা ওখান থেকে সরিয়েছে। ও আচ্ছা, এখান থেকে কাঁচিটা সরালো, এখানে কাঁচিটা ছিল, ছোটো কাঁচিটা এখন সরালো। এই আমাকে বললো যে আকাশি রঙের কাঁচিটা কোথায় গেল, ওটা সরালো। কিন্তু জিনিস হয়েছে ওভাবে পড়ে আছে। আর একটা যেন কি ছিল, আর একটা কিছু একটা ছিল, আমি এটা ভেবেছিলাম যে ওর সামনে জিনিসটা দেখাবো, কিছু একটা সরলো।
ওটা দেখো, ওটা দেখো, এই যে এটা জল গরম করেছো তুমি নিজে।
হ্যাঁ তো আমি শোকেসের ওখানে ধরতে পারছি না, তাই এনে এখানে রাখছি। আবার যখন ধরতে পারো তখন আবার শোকেসের ওখানে রাখবো।
হুম, আবার খেতে বলো, খেতে বলো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো খেতে বসতে হবে না বাবা, খেতে বসবো তো এখন। হুম, তুই খাবি? ও খেয়েছে, খাওয়ার জন্য আমাকে বারবার করে ডাকছিল, ওকে খাইয়ে দিয়েছি। আমার জন্য কিছু বাঁচিয়ে রেখো।
তাড়াতাড়ি আসো, আমি বেরোবো আবার।
তুমি বেরোবো তো আমার সাথে সাথ কি আছে, আমি তো ঘরেই থাকবো, বেঁচে থাকবে খাবো, না বেঁচে থাকলে আবার রাত্রে মাখিয়ে খাবো। আলু সিদ্ধ আছে, টমেটো আছে, শুধু পেঁয়াজের অভাব হলো, এটাই যা। লঙ্কাগুলো নিচে পড়ে গেছে সব, যেটা গায়ে দিই ওর উপরে দিয়ে দিচ্ছে। প্লেটটা কি দেখতে পাওনি তুমি?
আর এমনিও বন্ধ হয়ে গেছে।
আবার করে খাবো। পেট ভরলো, মন ভরলো না, তো রাতে তো কিছু খাবোই, দশটা এগারোটা তো বাজবে, মানে তখন একটু খেতে ইচ্ছে করবে, তখন মুড়ি আবার মাখাবো। অল্প একটু রেখে দিয়েছি ছোলা সেদ্ধ, আলু সেদ্ধও আছে, অল্প কাসন্দিও আছে, মানে সবই অল্প অল্প করে আছে, যেটা রাত্রে খেলে খাতাম। ওতে যদি একটু আমচুর পাউডার পড়তো, আমচুর পাউডারটা পড়লে একটু টক টক ভাব আসতো, মনে হতো যে একদম ছোলা মাখা খাচ্ছি, যেমন দোকানে বিক্রি করে। ওটা কি নাম বলে আমার জানা নেই। এই আলু সিদ্ধ, টমেটো, পেঁয়াজ, শসা দিয়ে মাখায় না, পেঁয়াজ নেই বলে পেঁয়াজ দেওয়া হয়নি, কিন্তু খারাপ লাগলো না খেতে। এই খেতে মানে মানে একটু আনঝাটকা খাবারটা হয়েছিল, বেশ ভালোই লাগলো।